হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? ও সরি, আমার তো ইন্ট্রো এটা নয়। Hello my sweet and cute family, welcome back to my another vlog. I hope বন্ধুরা তোমরা ভীষণ ভালো আছো, আর আমিও বর্তমানে ভীষণ ভালো আছি। তো বন্ধুরা এটাই হলো আমার ইন্ট্রো, আর যার ভিডিও যেটা ইন্ট্রো সেটাই কিন্তু ভালো লাগে দেখবে। তো যাই হোক, এটা হলো বন্ধুরা অনেক বেলা থেকে শুরু করেছি কাজকর্ম। এটা হলো বাড়ি থেকে এসছি, আসার পরে ওই ব্যাগপত্র সব খালি করছি। আর এই যে রমপমটা তোমাদের দেখালাম, এটা আমাদের না এখানে পাওয়া যায় না। তো যাই হোক, এক প্যাকেট আনা হয়েছে, এখানে 30টা প্যাকেট রয়েছে। তো এটা নেপাল থেকে আনা হয়েছে, নেপালে গিয়েছিল অর্পণা বাপি যেদিন সেদিন। রান্নাঘরের অবস্থা দেখো অগোছালো হয়ে আছে, রান্নাবান্না খুব একটা করিনি, ওই সেদ্ধ ভাতই করেছি আর একটা নিরামিষ করেছিলাম। তো এই আর কি, নিরামিষটা যদিও পরে করেছি। তো যাই হোক, আরে দেখতে পাচ্ছ এগুলো জামা কাপড় সব কেচে দিতে হবে, সব অগোছালো হয়ে আছে। ব্যাগপত্র খালি করলাম, বিছানা টিছানা কিছুই তোলা হয়নি। আর মা মানে বাড়ি থেকে পিঠে এনেছিলাম, দেখাচ্ছি। আর এটা কি বলতো, এটা হলো যারা খাও তারা তো আইডিয়া করে ফেলেছো, আর যারা খাও না তারা ভিডিওটা স্কিপ করে কিন্তু একটু কেটে দিয়ে দেখো। কারণ এটা হলো বন্ধুরা শুঁটকি মাছ, যারা যারা খেতে ভালোবাসো তারাই শুধু দেখো, আমার তো ভীষণ ভালো লাগে। তো এটা হলো ভোলা মাছ, আর বড়টা বন্ধুরা বাবলা শুটকি। তো যাই হোক, যারা যারা খেতে ভালোবাসো, আমি জানি অনেকেই আছো শুটকি লাভার, আমিও যেমন ভীষণ ভালোবাসি। সব মাছ আবার খাই না, মানে কিছু কিছু মাছ খাই, আর বেশিরভাগই খাই না, কিছু কিছু খাই এরকম। তো যাই হোক, আমাদের এইখানে না এই মাছটা ভালো পাওয়া যায় না, তো আমাদের ওই শিলিগুড়িতেই বাজার থেকে এনেছে অর্পণা বাপি। বুধবারে বাজার ছিল, তো গিয়ে এক ফাঁকে নিয়ে এসছে। আর এই যে বন্ধুরা, এটা হলো পিঠে, ওই পুলি পিঠে আর পাটিসাপটা মা দিয়ে দিয়েছে, তো এটাই এনেছি আর কি। তো যাই হোক, এটা তো আমার পেটেই যাবে, ওরা তো কেউ খাবে না। তো যাই হোক, ফাইনালি বিছানা টিছানা তুলে নিয়েছি, দেখতে পাচ্ছ। এই ঘরেরও ব্যাগপত্র গুছিয়ে যেগুলো কাচার কেচে দেবো, আর যেগুলো ভালো সেগুলো তুলে রেখে দিলাম। তো যাই হোক, এবার বন্ধুরা মোটামুটি ওই কাজকর্ম শেষ, মানে বিছানা তোলা, দুই ঘরের ঝেড়ে ঝেড়ে নেওয়া, জামা কাপড় গোছানো, ঠিক জায়গায় রাখা, আর যেগুলো কেচে দেওয়ার সেগুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। আর এই ফাঁকে আমি এই ডাইনিং টেবিলটা একটু পরিষ্কার করে নিই, কারণ এই ডাইনিং টেবিলটা এসে দেখছি যা তা অবস্থা, মানে অগোছালো হয়েছিল। অগোছালো করে যদিও যায়নি বন্ধুরা, কিন্তু ওই আর কি ওই বোতল এদিকে ওইদিকে এগুলো আর কি, আর ধুলো টুলো তো পড়েই যায়, তো সেগুলোই আর কি এখন কলিনের সাহায্যেই মুছে টুছে নিচ্ছি।
তো এই হলো আজকের কাজকর্ম, যা যা করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তোমরা প্রত্যেকেই জানো যে কোথাও গেলে মানে ওই সকালে গেলে বিকালে চলে আসা সে ব্যাপারটা সম্পূর্ণই আলাদা, কিন্তু 2-4 দিনের ব্যাপার হলে বা এক সপ্তাহ তারও বেশি ব্যাপার হলে দেখবে বাড়িঘরের অবস্থা যা তা হয়ে থাকে। আর একা থাকলে তো ভীষণই জ্বালা, সব এসে সেই কড়া ধোয়া কাচা একদম আর বলো না, এই কষ্টে এই দুঃখে কোথাও যাওয়া হয় না। বাড়িতে এসে ওই সারা আবার ওগুলো পরিষ্কার করা কাচাকুচি ভীষণ একটা বিরক্তকর ব্যাপার। আর এই ঠান্ডার মধ্যে কদিন ধরে যা ঠান্ডা পড়েছে কি আর বলবো। আর আমাদের এদিকটা মালদায় মনে হয় বেশি ঠান্ডা, আমি ভেবেছিলাম ওইদিকে ঠান্ডা, না ওই দিকটাই কম, আমাদের এদিকেই ঠান্ডাটা বেশি। তো যাই হোক বন্ধুরা, কাজ তো করতেই হবে, করার কিছু নেই। বাড়িতে যদি কেউ থাকতো তাহলে আমার এইগুলো প্রবলেম আর হতো না, মানে পরিষ্কার ঝাড়ঝাঁটা এইটুকু কাজ তো থাকতো, আর এসে শুধু আমার কাচাকুচিটা আর কি থাকতো মাথায়, কিন্তু এখন আমাকে যাবতীয় করতে হবে। তো যাই হোক, মোটামুটি কাজ শেষ। তোমাদের সঙ্গে বকবক করতে করতে আর তোমাদের শুটকিগুলো দেখালাম, সেগুলো আজকে আর হবে না, অন্য একদিন একটু রোদ দেখাবো, একটু সুন্দরভাবে রোদ উঠলে ছাদে দিয়ে দেবো, রোদে রোদ দেখিয়ে ওটাকে সুন্দর করে কেটে কেটে নেব, আগে থেকেই কেটে মানে বয়ামে রেখে দেবো, তাহলে কী হবে খাওয়ার সময় আমাকে আর কাটতে হবে না, শুধু নিয়ে নিয়ে রান্না করা যাবে। তো যাই হোক বন্ধুরা, ফাইনালি আমার ডাইনিং টেবিলটাও সুন্দরভাবে মুছে টুছে নিলাম। এরপরে আমি যাব কিচেনে। কিচেনে তো তোমাদের দেখালাম যা তা অবস্থা সকালবেলা হয়ে থাকে, তবু ওই তাড়াহুড়ো করে অনেক লেট হয়ে গেছে উঠতে উঠতে, আর উঠতে ইচ্ছে হচ্ছিলো না, কোনো জায়গা থেকে এলে এই প্রবলেমটাই আমার হয়। তবু উঠলাম, অর্পণ বাপি বেরোবে, ওকে সেদ্ধ ভাত করে দিলাম। তারপরে অর্পণ বাপি চলে গেছে, তারপর একটা নিরামিষ রান্না করেছি। তো যাই হোক, ওগুলোই আজকে সারাদিন চলবে, আবার রাতে রান্না হবে। এখন আমার কারণ কি ধোয়া কাচা রয়েছে, ওগুলো যতক্ষণে আমার মানে এগুলো পরিষ্কার না করব, ঘর দোয়ার না মুছে না কেচে নেব, ততক্ষণ আমার আর শান্তি হবে না। এগুলো ফেলে রেখে একদম বসবো না, বসলেই লেট হয়ে যাবে। আর এগুলো সব মানে কেচে কুচে সব কাজ যা যা করা সব করে তারপর একটু রেস্ট করা যাবে, একটু বসা যাবে, তাহলে দেখবে মনটাও ভালো লাগে। আর তো যাই হোক, এই দেখতে পাচ্ছ বাসন টাসনগুলো মেজে নিচ্ছি, অনেকগুলো বাসনই ছিল। রাত্রে খাওয়া দাওয়ার পর একদম বাসন মাজি না এখন শীতকালে, গরমের দিনে যদিও মেজে রাখি, শীতকালে তো একদম ইচ্ছা হয় না, কারণ ট্যাঙ্কির জল একদম ঠান্ডা হয়ে থাকে। আর আমাদের একটা ভুল হয়ে গেছে কাজে, সেটা হলো যে আমাদের না ওই কিচেনে একটা মানে ওই গরম জলের সিস্টেমটা করতে হতো, কিন্তু সেটা করতে একদমই ভুলে গেছে অর্পণের বাপি, বলতেও ভুলে গেছে। আর আমিও যে বলে দেবো সব কিছুই কিন্তু ওই দুজনের ওপরেই মনে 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 করেই মানে করা, তার মধ্যে এই জিনিসটাই আমার আর কি বাড়িতে একটু মিসিং মিসিং আর কি হয়ে গেছে। আর একটু আমারও অসুবিধাই হয় শীতকালে ওই ঠান্ডা জলে কাজ করা, ট্যাঙ্কির জল তো তোমরাই জানো হাত দেওয়া যায় না একদম, কি আর বলবো, মানে হাত খুলে পড়ে যাবে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ওপরতলায় দেখা যাবে, নিচে তো হয়নি আর করাও যাবে না এখন, এখন কোনো সিস্টেমই নেই করার। করা গেলে পাইপটা ওপর দিকে বলেছিলাম মিস্ত্রিকে, বলেছিল পাইপ ওপর দিকে কিন্তু বেরিয়ে থাকবে, তো ওই জিনিসটা না ভাল লাগবে না দেখতে, তো ওপরতলায় দেখা যাবে, আগে থেকে বললে করা যাবে। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বলতে বলতে আমার বাসন মাজা হয়ে গেল। আর কিচেনের জায়গাটাও সুন্দরভাবে মুছে টুছে নিয়েছি, গ্যাস ওভেন টোভেন মুছে নিয়েছি। আর এবার ঘরটা সুন্দরভাবে এই যে মুছে নিচ্ছি। ঘর মোছা হয়ে গেলে জামা কাপড় কিন্তু কাচা হয়ে গেছে, শুধু আমি স্নান করব এখন, অর্পণকে স্নান করাবো, কারণ অর্পণ মানে যেদিন এসেছে ওই দিন আর স্নান করেনি, এসে শুধু জামা কাপড় ছেড়ে ওই হাত মুখ ধুয়ে মানে ঘুমিয়ে পড়েছে কালকের কথা। আর আমরা এসে স্নান করেছি, আমাদের আস্তে আস্তে বন্ধুরা ওই 3টেই বেজে গেছে, ট্রেনটাও লেট করেছে খুব ওই দিন। এসে আর এগুলো কিছুই করিনি, শুধু ঘরটা ঝাঁটা মেরে স্নান করে ঘরটা মুছিও নি, এসে শুধু ঝাঁটা মেরে স্নান করে খেয়ে দিয়ে তারপর রেস্ট করেছিলাম। আর এসে ওই সেদ্ধ ভাতই খেয়েছি কালকে আর কি, কালকের কথা, গতকাল। এখন এই জামা কাপড়গুলো শুকোতে দিলাম। আর ওয়েদার একদম খারাপ, আকাশে একদম এক ফোঁটা রোদ নেই, কিন্তু হাওয়া আছে। তো হাওয়াতে জল তো ঝরেই গেছে, হাওয়াতে যদি একটু শুকায় তাহলে বেশ ভালোই হবে। আর কি করা যাবে, না শুকালে কিচ্ছু করার নেই। আর আমার ফুল গাছগুলো তো অনাথ হয়ে পড়েছিল 2-3 দিন, জল দেবার কেউ নেই, তো ওই আর কি এখন আবার দেবো। তো ঘুরতে গেলে এই একটা আর কি অসুবিধা। আর একটা আমাদের অর্পণ ওই ডগি নেবে ডগি নেবে, খুব শখ ডগি নেবার, কিন্তু ওই আমরা ঘুরতে গেলে কে দেখবে, এই সমস্যার জন্য আর নিচ্ছি না। তো তোমাদের দেখালাম আমি সূর্যের তাপটা কেমন, আর জামা কাপড় এই যে কেচে দিয়েছি।
তো বন্ধুরা স্নান করে জামা কাপড় কেচে পুজো দিয়ে ব্ল্যাঙ্কেটের নিচে এলাম। আর রান্না বান্না আজ ওই সকালবেলা না সেদ্ধ ভাতই করেছি, মানে জানি আজ রান্না বান্না করলে এইসব কাজ হবে না, সকাল সকাল না কেচে দিলে তো শুকোবেই না। আর তোমাদের রোদের তাপটাও দেখালাম, খুব একটা নেই, হাওয়া ছেড়েছে খুব সুন্দর। তো আমার মনে হচ্ছে না যে আজ সারাদিনে জামা কাপড়গুলো শুকোবে। তো যাই হোক, জলটা তো ঝরে গেছে, কারণ ওয়াশিং মেশিনে দিয়েছিলাম, তো জলটা ঝরে গেছে। তো ওটা ওই না শুকোলে অসুবিধে নেই, বাইরে মানে ওই সিঁড়ির ওপরে তারে মেলে দিলেই শুকিয়ে যাবে। তো যাই হোক, এখন ভাত খাবারও ইচ্ছে করছে না। সকালে সেদ্ধ ভাত খেয়েছি, ডিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়েছিলাম, তো ওগুলোই খাওয়া হয়েছে। তারপর আবার দুটো পিঠে খেলাম। তো খুব একটা খিদে নেই বন্ধুরা। আর এখন না সকালবেলা ভরপেট খেলে দেখবে দুপুরবেলা কিন্তু খুব একটা খিদে পায় না। তো অর্পণকে বললাম, বাবা তুই খা, আমি তো খাবো না। বলে কি না আমিও খাবো না, আমাকে রমপম করে দাও।
তো রমপম বসিয়ে দিয়েছি, তো একটু বাদে মাইক্রোওভেনে হচ্ছে, একটু বাদে বের করে গরম গরম খেয়ে নিয়ে তারপর একটু রেস্ট করি বা এই ভিডিওটা এডিট করি। আমার রিলসও শেষ হয়ে গেছে ইনস্টা, সেগুলোও করতে হবে। তো সব মিলে অনেক কাজ, ঘুমোবো না যদিও, কিন্তু এইসব কাজগুলো করতে হবে। ও আবার বিগ বস দেখবো একটু বসে বসে। তো এই তো বন্ধুরা, সারাদিনের আজকে এই ছিল আজকের কাজকর্ম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে বাইরে এসে দেখি আমার রমপম হয়ে গেছে। তো তাই অর্পণ তো পারবে না বের করতে, ও বলছিলাম বের করি, না বাবা বের করতে হবে না, আর গরম, তার মধ্যে ভারী পাত্র, ও কী করে বের করবে, সব কাজ জেদ করলে কি আর হয় বাচ্চারা। তো যাই হোক, এই তো আমি বের করে নিচ্ছি, এটাই এখন খাবো বন্ধুরা। ভাত খাবার একদম মুড নেই, তারপর একটু রেস্ট করব।
তো বন্ধুরা, ভিডিওটার একটি অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, আর যারা নতুন দেখছো এই চ্যানেলটা আর আমার এই বকবকগুলো শুনছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা যে বেল আইকনটা মানে যে ঘন্টার মতো অপশানটা আছে সেটাকে ক্লিক করে অল করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।